Hello and welcome to a new video. N I O S D E L E D সংক্রান্ত আজকে একটি গুরুত্বপূর্ণ মামলা ছিল মহামান্য সুপ্রিম কোর্টে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে NIOS ডিএলএডদের যে ডকুমেন্ট যে ভেরিফিকেশন, সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যেসব নথিগুলো চাওয়া হয়েছে বা ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে সেগুলো সবগুলো হয়তো দিতে পারা সম্ভব নয়, এটা মনে করেছে NIOS D.EL.ED ক্যান্ডিডেটরা অর্থাৎ পিটিশনাররা, এবং সেই জন্য তারা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন দাখিল করেছে এবং সেক্ষেত্রে ডকুমেন্ট প্রসেসটাকে স্টে এবং তার সাথে যে ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেসটা স্টে এবং তার সাথে কিছু দাবি নিয়ে তারা গিয়েছিল এবং সেখানে কিন্তু অনেক ব্যাপার বলা হয়। তো বিস্তারিতভাবে ব্যাপারটা জানতে চলেছেন এবার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো NIOS D.EL.ED সংক্রান্ত মূল যে মামলাটা, যেটা কৌশিক দাস সংক্রান্ত যে মামলা, এবং সেই মামলাটি যেটা মেন মামলা তার পিটিশনারই কিন্তু গিয়েছিলেন এটাতে। এবং এটা ছাড়াও কিন্তু মহামান্য হাইকোর্টে একটি মামলা হয়েছে যেটা পিটিশনার বা যারা পিটিশনার থাকেননি অ্যাকচুয়ালি মহামান্য সুপ্রিম কোর্টে, তাদের কেন ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাকা হলো না সেই ব্যাপারটা নিয়ে তারা মামলা করেন। সেটা হাইকোর্টে মামলা ছাড়া অন্য মামলা, সেই মামলা নিয়ে আমরা আগেও আলোচনা করেছি এবং ভবিষ্যতে অন্য ভিডিওতে আলোচনা করব। তো এখানে যেটা আমরা মেন ব্যাপার বলবো, একটু আগে আমরা শেয়ার করেছি মহামান্য সুপ্রিম কোর্টে যে হিয়ারিং অর্থাৎ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যে কেসটা তার যে হিয়ারিং, সেখানে মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি এরা কি বলেছেন এবং তার সাথে এবং সেখানে মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা কি বলেছেন সেটা মানে দেখিয়েছি এবং তার সাথে বোর্ডের পক্ষে যিনি ছিলেন তিনিও তার বক্তব্য রেখেছেন। তো সহজভাবে এবার আমরা বলতে চলেছি। তো আজকে মামলাটি উঠেছিল এবং এই মামলার পরবর্তী একটা ডেট দেওয়া হয়েছে, সেটা নিয়ে একটু পরে আমরা বলছি। এই মামলাটি আজকে যে ব্যাপারটা হয়েছে যে এই সংক্রান্ত ব্যাপারে পিটিশনারদের পক্ষ থেকে NIOS ডিএলএডদের পক্ষ থেকে বলা হয়েছিল যে বারোশো সামথিং যে পোস্ট এবং তার পরিপ্রেক্ষিতে এগারোশো সামথিং তারা আছেন এবং তাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশান সেখানে যেসব ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে সেগুলো হয়তো দেওয়া সম্ভব নয়, এই ব্যাপারটা তুলে ধরা হয়। অর্থাৎ সেখানে প্রভিডেন্ট ফান্ড ফান্ডের যে স্লিপ বলুন বা তার সাথে যে আইটিআর সংক্রান্ত যে তথ্য সেইগুলো কিন্তু চাওয়া হয়েছিল এবং সেই সংক্রান্ত ব্যাপারগুলো কিন্তু বলা হয় যে এইসব ডকুমেন্টের সাথে কোনো সম্পর্ক নেই, ইন সার্ভিস আছে কি না ব্যাপারটা, এরকম ব্যাপারটা মানে বোঝানো হয় এবং সেটা কিন্তু আইনজীবী বলেন, তুলে ধরেন কথাটা। এখন তখন বলেন যে স্টে করা হোক বা এই ভেরিফিকেশানে স্টে করা হোক এবং সেই সংক্রান্ত যে ব্যাপারে তখন তিনি বলেন স্টে হবে না এবং ভেরিফিকেশান প্রক্রিয়া শেষ করার কথা বলা হয়। অর্থাৎ যেটা চলছে বা যে ডেটগুলো দেওয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে সেইগুলো কিন্তু থাক মানে হতে চলেছে ভেরিফিকেশান। এখন ব্যাপার হচ্ছে কি, বোর্ডের পক্ষের যখন আইনজীবী আসেন, ভিডিও কলে উপস্থিত ছিলেন, তিনি তখন বলেন যে এই ম্যাটারটা হচ্ছে তাদের জন্য যে ব্যাপার রাখা হয়েছিল তারা কিন্তু এটা প্রথমে সুযোগ থাকেনি এবং মহামান্য সুপ্রিম কোর্টে একটি রায়ের ফলে তারা সুযোগ পায় এবং তারপর এই ব্যাপারটা বলা হয় যে এবং তখন বলা হয় এবং সেই সংক্রান্ত যে কপি, একটা কপি সার্ভ করার কথাও কি বলা হয়েছিল সেটা লাস্টে হয়তো বলা হয়েছে। এবং এই ব্যাপার নিয়ে পরবর্তী শুনানি যেটা আছে সেটা বাইশে জুলাই আছে, tentatively case may be listed on হিসেবে আছে। আমরা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে সেটা অলরেডি শেয়ার করেছি। অর্থাৎ কেসটা পরবর্তী বাইশ তারিখে বাইশে জুলাই কিন্তু উঠতে চলেছে। তো এই সংক্রান্ত ব্যাপারে পরবর্তী আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ডেসক্রিপশন চেক করুন, উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। Thank you so much for watching.